আমার কিছু অভিযোগ জানানোর আছে স্যার।
বসুন, এবার বলুন কি অভিযোগ জানাতে এসেছেন?
আমার মেয়েকে এক সপ্তাহ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি, রাধিকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
আপনি আমার মেয়ের নাম জানলেন কি করে স্যার? ওকে চিনলেনই বা কী করে?
আমাকে চিনতে পারছেন না আঙ্কেল? আমি কৃষ্ণ।
কৃষ্ণ। ও আচ্ছা, তুমি তুমি এই থানায় আছো এখন?
হ্যাঁ, এই তো 6 মাস হলো। আচ্ছা, আমি যতদূর জানি রাধিকার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বাবা, 5 বছর হলো ওর বিয়ে হওয়া। দেখে শুনে বেশ ভালো একটা ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম, কিন্তু কোথা থেকে কি যে হয়ে গেল।
আচ্ছা, রাধিকার শ্বশুরবাড়িতে কে কে আছে?
ওর বর, শাশুড়ি আর ননদ।
শ্বশুরবাড়ির সবাই ওর সাথে কেমন ব্যবহার করতো?
বিয়ের প্রথম 3 বছর খুব ভালো ব্যবহার করতো ওর সাথে, কিন্তু তারপর থেকে ওর ননদ, শাশুড়ি আর বর সবাই খারাপ ব্যবহার শুরু করে।
ও আচ্ছা। আচ্ছা, রাধিকার বর কি করে, মানে প্রফেশন কি?
রাধার বরের একটা রেস্টুরেন্টের ব্যবসা, বেশ ভালোই চলে ব্যবসা।
রাধিকার বরের নাম কি?
সুমিত, সুমিত দাস।
বেশ। আচ্ছা, আপনি শেষ কবে গেছিলেন রাধিকার শ্বশুরবাড়ি?
আমার অনেক দিন যাওয়া হয়নি, কিন্তু রোজ ওর সাথে ফোনে কথা হতো আমার। ওর মুখ থেকেই জানতে পেরেছিলাম যে এখন ওর সাথে ওর শ্বশুরবাড়ির লোকজন ভালো ব্যবহার করে না। গত সপ্তাহ থেকে ওর কোনো ফোন না পেয়ে খুব চিন্তিত হয়ে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম। গিয়ে দেখি ওর শ্বশুরবাড়িতে তালা দেয়া, ওর ফোন সুইচ অফ। অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ তোমার কাছে এলাম বাবা।
ওর শ্বশুরবাড়িতে তালা দেওয়া, অদ্ভুত।
হ্যাঁ বাবা, ওইখানেই তো খটকা লাগছে আমার। আমার একটা মাত্রই মেয়ে, ও ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার মেয়েরকে আমার কাছে ফিরিয়ে দাও বাবা, আমার কাছে ফিরিয়ে দাও।
কাঁদবেন না আঙ্কেল, প্লিজ কাঁদবেন না, চোখের জল মুছুন। আপনাকে এখন শক্ত থাকতে হবে, আর চিন্তা করবেন না, কৃষ্ণ থাকতে রাধিকার কোনো ক্ষতি হবে না। আপনি শুধু রাধিকার শ্বশুরবাড়িটা আমাকে দেখিয়ে দেবেন। চলুন।
হ্যাঁ চলো।
মুখার্জি, মুখার্জি, কয়েকজনকে নিয়ে আমার সঙ্গে চলো।
বলুন স্যার। Okay sir.
এইখানে থামাও।
এই গাড়ি থামাও।
এই যে বাবা, এই বাড়িটা।
সবাই বাড়িটা ভালো করে দেখে রাখুন। মুখার্জিবাবু, আপনি আমার সঙ্গে থানায় চলুন, বাকিরা এখানেই থাকুন। বাড়িটার ওপর ভালো করে নজর রাখবেন। বাড়িতে কেউ এলেই তাকে থানায় নিয়ে যাবেন। আর হ্যাঁ, কেউ পুলিশ ইউনিফর্মে থাকবেন না। আশেপাশের মানুষদেরও বুঝতে দেওয়া যাবে না যে পুলিশ বাড়িটায় নজর রাখছে।
আজও লেট?
কেন, আজ কি?
কিছু না,
আজ কত তারিখ? ও, আজ তো আমাদের বিবাহবার্ষিকী। সরি গো, একদম ভুলে গেছিলাম। প্লিজ কিছু মনে করো না, পুলিশের চাকরি বোঝোই তো।
সেই জন্যই রোজ তো আর বলি না তাড়াতাড়ি ফিরতে, শুধু আজকেই বলেছিলাম, কারণ আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। কিন্তু তোমার এই একটা দিনও সময় হয় না আমাকে দেবার।
বলছি তো সরি, আমি সত্যি আজকে তাড়াতাড়ি বাড়ি আসতাম, কিন্তু বিশ্বজিৎ আঙ্কেল এসেছিলেন থানায়, রাধিকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না জানো। এই কেসটা নিয়ে কথা বলতে গিয়ে লেট হয়ে গেল বাড়ি ফিরতে।
রাধিকাটাকে?
আরে রাধিকা ভুলে গেলে? সে বলেছিলাম না।
ওহ আচ্ছা, মনে পড়েছে। এবার বুঝতে পারছি কেন তোমার আজকের দিনটাও মনে ছিল না।
মানে?
পুরনো প্রেমিকার নিখোঁজ হওয়ার কথা শুনে কারোর কি আর মাথার ঠিক থাকে?
রুক্মিণী, কি বলছো সব?
ঠিকই তো বলছি, রাধিকার নিখোঁজ হওয়ার কথা শুনেই তো তুমি আমাদের বিবাহবার্ষিকীর দিনটা পর্যন্ত ভুলে গেছো।
উফ, আবার বাচ্চাদের মতন কথা বলছো।
ভালো, যাও।
রুক্মিণী, আমি একজন পুলিশ অফিসার। মানুষকে নিরাপত্তা দেওয়া, মানুষের বিপদে পাশে দাঁড়ানোই আমার কাজ। রাধিকার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলেও আমাকে আমার বিবাহবার্ষিকীর দিন ভুলে গিয়ে পুলিশের দায়িত্ব পালন করতে হতো।
তাই রাধিকার প্রতি তোমার আর কোনো দুর্বলতা নেই তাহলে?
হ্যাঁ তাই। উফ, না নেই, আর কেনই বা থাকবে? রাধিকা আমার প্রাক্তন প্রেমিকা। একটা সময় আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কিন্তু পরিস্থিতির কারণে আমাদের সম্পর্কটা আর এগোয়নি। তুমি তো সবই জানো, তোমাকে তো সবই বলেছি, তারপরে যে কেন শুধু শুধু এসব বলো?
আমার না শুধু ভয় হয় যদি কখনো আমাদের ভালোবাসাটা শেষ হয়ে যায়, যদি তুমি আমাকে আর না ভালোবাসো।
পাগলি একটা। আমাদের ভালোবাসা কখনো শেষ হবে না ম্যাডাম, কারণ এই কৃষ্ণ শুধু তার এই রুক্মিণীকেই ভালোবাসে, বুঝলেন?
এত ভালো করে বোঝালে না বুঝে কি আর থাকা যায়?
তাই তার কতক্ষণ জড়িয়ে ধরে থাকবেন আমায়? এবার ছাড়ুন।
ছাড়তে তো ইচ্ছা করছে না স্যার, কিন্তু না ছাড়লে ডিনারের দেরি হয়ে যাবে, তাই ছেড়ে দিলাম।
মুখার্জি, 6-7 দিন হয়ে গেল, ওদিকের কি খবর? কি? আমি এক্ষুনি আসছি।
মুখার্জি, কোথায় মালটা?
স্যার এই যে।
কিরে, ওই বাড়ি কেন গেছিলি?
কোন বাড়ি?
ওই যে সুমিতবাবুর বাড়ি।
হ্যাঁ,
কী হলো বল, কেন গেছিলি ওই বাড়ি?
না না না, আমি আমি
কি আমি? বল বল কেন গেছিলি?
না, আমি কিছু জানি না, আমি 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 কিছু বলবো না।
ও আচ্ছা, বলবি না তাই না? ঠিক আছে, বলতে হবে না। মুখার্জি, এ যতক্ষণ না মুখ খোলে ততক্ষণ পেটাও ওকে, এক ফোঁটাও জল দেবে না, পেটাও।
বলুন স্যার। Yes sir.
কি ব্যাপার, আজকে কৃষ্ণবাবু একটু আগেই এসে পড়েছেন মনে হচ্ছে।
হ্যাঁ, বউটাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই একটু তাড়াতাড়ি চলে এলাম।
হুম, ঢং।
ঢং না গো সোনা, ভালোবাসা।
অনেক ভালোবাসা দেখানো হয়েছে, এবার খেতে চলুন।
হ্যাঁ তুমি খাবার বাড়ো, আমি ফ্রেশ হয়ে আসছি।
এই খাবার দিয়ে দিয়েছি, চলে এসো।
এই তো এসে গেছি, দাও, খুব খিদে পেয়েছে।
আচ্ছা, রাধিকার কোনো খোঁজ পেলে?
না গো, এখনও পাইনি, তবে কান যখন পেয়েছি মাথাকেও ঠিক পেয়ে যাব।
মানে?
মানে একজনকে ধরেছি, আমার মনে হচ্ছে সব জানে। ওর মুখ থেকে কথা বের করতে পারলে ঠিক রাধিকার খোঁজ পেয়ে যাব। দাঁড়াও একবার মুখার্জিকে ফোন করি, দেখো ওই মালটা মুখ খুলেছে কিনা। হ্যালো মুখার্জি, বাড়ি চলে গেছো? ও, ওদিকের কী খবর, মুখ খুলেছে? আচ্ছা ঠিক আছে, কালকে আমি দেখছি। কিরে, শুনলাম এখনো মুখ খুলিসনি? এত মার খাওয়ার পরেও মুখ খুলতে ইচ্ছা করছে না তাই না?
আমি তো বললামই স্যার, আমি কিছু বলবো না।
ও বলবি না না? পাছার মধ্যে লাঠি ঢুকিয়ে এমন গুতন দেবো, দেখবি তখন মুখ দিয়ে সব কথা গড়গড় করে বেরিয়ে গেছে।
আমাকে মেরে ফেললেও আমি কিছু বলবো না স্যার।
তাই? তাহলে মরে যা।
স্যার কি করছেন?
কেন? তুই তো বললি তোকে মেরে ফেললেও কিছু বলবি না। তা বলবি না যখন, তাহলে শুধু শুধু বাঁচিয়ে রেখে কী করবো তোকে?
না না, বলছি, আমি বলছি, বন্ধুটা প্লিজ কপাল থেকে সরান।
তোর কোনো চিন্তা নেই, যদি ঠিক মতো উত্তর দিস তাহলে বন্দুক থেকে একটাও গুলি বেরোবে না, আর যদি ঠিক মতো উত্তর না দিস তাহলে এই বন্দুকের সব গুলি তোর জন্য খরচ করব।
বলছি বলছি।
বল বল, সুমিতবাবুর বাড়ি কেন গেছিলি, আর সুমিতবাবুর সাথে তোর কী সম্পর্ক?
আমি সুমিতদার রেস্টুরেন্টে কাজ করি।
আচ্ছা, তা তোর সুমিতদা এখন কোথায়, আর ওর বাড়িতে গেছিলি কি করতে? কী হলো বল, কেন গেছিল ওর বাড়িতে?
আমাকে দাদা বলল ওর বাড়িতে দুটো টাকা ভর্তি ব্যাগ আছে, আমাকে সেই টাকাটাই আনতে পাঠিয়েছিল, তাই গিয়েছিলাম সুমিতদার বাড়ি।
টাকা? কিসের টাকা?
নারী পাচারের।
হোয়াট? নারী পাচারের মানে?
মানে সুমিতদা রেস্টুরেন্টের ব্যবসার পাশাপাশি নারী পাচারের সঙ্গেও যুক্ত স্যার।
কি? ও মাই গড, এখন কোথায় আছে সুমিত?
না স্যার, আর কিছু জিজ্ঞেস করবেন না। সুমিতদা কোথায় আছে আমি এটা বললে সুমিতদা যদি জানতে পারে আমি বলেছি, তাহলে ও আমায় মেরে ফেলবে স্যার।
কেউ তোকে মেরে ফেলবে না, তুই নির্ভয়ে বল, কোনো ভয় নেই তোর। আমি তোকে গ্যারান্টি দিচ্ছি তোর কিচ্ছু হবে না। তুই যদি ঠিকমতো সব বলিস তাহলে তোর শাস্তি অনেক কম হবে। তাই প্লিজ বল সুমিত কোথায় আছে, আর সুমিতের স্ত্রী রাধিকাই বা কোথায়?
সুমিতদার ব্যারাকপুরে একটা বাড়ি আছে স্যার, ওই বাড়িতে থেকে সুমিতদা এসব কাজগুলো করে। সুমিতদার স্ত্রীও ওইখানে আছে স্যার। আর কয়েকদিনের মধ্যেই সুমিতদা সুমিতদার স্ত্রীকেও বাইরে কোনো দেশে পাচার করে দেবে মোটা টাকার বিনিময়ে স্যার।
ও মাই গড, মুখার্জি, যা করার আমাদের এক্ষুনি করতে হবে। পুলিশের গাড়ি নেবো না, এমনি গাড়িতে যাবো, আর নর্মাল ড্রেসে, যাতে ওরা কেউ বুঝতে না পারে যে আমরা পুলিশ। আর তুইও আমাদের সঙ্গে যাবি বাড়িটা দেখিয়ে দিতে।
স্যার, এই বাড়িটা।
কজন থাকে এই বাড়িটায়?
সুমিতদার ফ্যামিলি ছাড়া আর বাইরে কেউ থাকে না স্যার। আসলে আমরা যারা কাজ করি শুধু তারাই বাড়িটার কথা জানি, আর কেউ জানে না স্যার।
ঠিক আছে মুখার্জি, আমি ভেতরে যাচ্ছি, তোমরা এখানেই থাকো, 10 মিনিট পর ফোর্স নিয়ে ভেতরে যাবে।
Okay sir.
হুম, এই অসময়ে আবার কে এলো? কে?
স্যার, আমি রাধিকাকে নিতে এসেছি।
মানে কে আপনি?
কৃষ্ণ, কৃষ্ণদেব চ্যাটার্জি।
কৃষ্ণ? কোন কৃষ্ণ? ঠিক চিনলাম না তো।
চিনবি চিনবি, ঠিক চিনবি। আগে বল রাধিকা কোথায়?
এই কে বলুন তো আপনি, কি চান?
রাধিকাকে চাই, তাড়াতাড়ি রাধিকাকে নিয়ে আয়।
এই দেখুন, বেশি বাড়াবাড়ি করবেন না।
বাড়াবাড়ির কি দেখেছিস? বাড়াবাড়ি তো এখন দেখবি। চল রাধিকাকে নিয়ে আয়, নাহলে সবগুলি তোর পেছনে খরচ করব।
আনছি স্যার, আনছি।
স্যার, আমরা চলে এসেছি।
মুখার্জি, ওপরে যাও, যারা যারা আছে সবাইকে অ্যারেস্ট করো। গো।
অ্যারেস্ট মানে? আপনি পুলিশ?
বুঝতে অনেক দেরি করে ফেললি রে বলদ। এবার চল থানায় চল,
স্যার, এই যে সুমিতবাবুর বোন, মা, স্ত্রী।
সবাইকে নিয়ে যাও থানায়।
কৃষ্ণ, তুমি?
ভাগ্যের কি খেলা দেখো, তোমাকে বাঁচানোর দায়িত্বটা সে আমার কাঁধে এসে পড়ল। আমার সাথে থানায় চলো, তোমার বাবাকে ফোন করছি, থানায় আসতে বলছি।
হ্যালো আঙ্কেল, আপনার মেয়েকে খুঁজে পাওয়া গেছে।
কি বলছো বাবা, সত্যি?
হ্যাঁ, আপনি থানায় চলে আসুন, আপনার মেয়ে থানাতেই আছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
রাধিকা, তুমি কিছু খাবে?
না, আমি কিছু খাবো না। আমাকে বাঁচানোর জন্য thanks.
Thanks দেওয়ার কিছু নেই, এটা আমার কর্তব্য।
কেমন আছো?
ভালো, কিন্তু তুমি এমন একটা ছেলেকে বিয়ে করলে যে কিছু বলার নেই।
সবই আমার কপাল, কি করব বলো?
সেই আমার তখন কোনো চাকরি ছিল না, বেকার ছিলাম বলে তোমার বাবা তোমার সাথে আমার বিয়ে দিল না। কিন্তু আমি তোমাকে বলেছিলাম যে চাকরি আমি ঠিক পাবোই, কিন্তু সেদিন না তুমি আর না তোমার বাবা কেউই আমার কথার গুরুত্ব দাওনি।
কোথায় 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 আমার মেয়ে?
বাবা।
রাধা মা, কেমন আছিস মা? কি অবস্থা হয়েছে তোর?
আপনার জামাই রেস্টুরেন্টের ব্যবসার আড়ালে নারী পাচারের সাথে যুক্ত।
কি বলছো বাবা তুমি?
ঠিকই বলছি, ব্যারাকপুরে একটা বাড়িতে আপনার মেয়েকে লুকিয়ে রেখেছিল আপনার জামাই। সেখান থেকে ওকে বাইরে পাচার করে দেওয়ার কথা ভেবেছিল সুমিত, আর 2-3 দিনের মধ্যেই ওকে বিদেশে পাচার করে দিত।
হায় ভগবান, এ কেমন ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিয়েছি।
আর কাঁদবেন না আঙ্কেল, মেয়েকে তো ফিরে পেয়েছেন, এবার ওকে নিয়ে বাড়ি যান। রাধিকাকে দেখে মনে হচ্ছে ওকে কদিন ঠিকমতো খেতেও দেয়নি ওরা।
হ্যাঁ বাবা, তুমি সত্যি যেভাবে আমার মেয়েকে বাঁচালে, ভগবানের মতো কিভাবে পাশে এসে দাঁড়ালে, সত্যি তুমি কৃষ্ণ।
এটা আমার কর্তব্য আঙ্কেল, আর আমি ভগবান কৃষ্ণ নই, আমি কলির কৃষ্ণ।
আমি সত্যি তোমার সাথে রাধিকার বিয়ে না দিয়ে অনেক ভুল করেছি, এখন বুঝতে পারছি।
পুরোনো কথা থাক আঙ্কেল, আর আমি আমার স্ত্রী রুক্মিণীর সঙ্গে খুব ভালো আছি, আর আমি ওকে যতটা ভালোবাসি তার থেকে অনেক বেশি ও আমায় ভালোবাসে। তাছাড়া কৃষ্ণ রাধিকার তো মিল হওয়ার কথা নয়, তাই হয়নি। পুরোনো কথা থাক, আপনি রাধিকাকে নিয়ে বাড়ি যান, আর যদি কখনো আবার কোনো প্রবলেমে পড়েন আমাকে বলবেন।
ঠিক আছে বাবা, আসছি। চল মা।
ভালো থেকো কৃষ্ণ, আসছি।
তুমিও ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
হুম, বাই।
বাই। মুখার্জি।
হ্যাঁ স্যার, বলুন।
আমি একটু বাড়ি থেকে আসছি, তুমি ততক্ষণ সুমিতকে আর ওর মা বোনকে জেরা করো, আর কে কে ওর সাথে যুক্ত আছে এই নারী পাচারে সেটাও জানো।
Okay sir.
বাবা, আজ হঠাৎ এই সময়?
রুক্মিণী,
আরে ছাড়ো ছাড়ো, কি ব্যাপার শুনি? এসেই জড়িয়ে ধরলে। আজ এত ভালোবাসা, কি ব্যাপার?
ভালোবাসার আজকাল হয় না ম্যাডাম, ভালোবাসার যুগ হয় যুগ। এরা
খালি জিদ্দাকে নকল করা, তাই না?
রাধিকাকে পাওয়া গেছে জানো?
সত্যি? এটা দারুণ খবর।
হ্যাঁ।
আমি জানতাম তুমি ঠিক ওকে খুঁজে পাবে।
যদি না পেতাম?
পাবেই যে, কারণ আমার বর হিরো।
পাগলি আমার। Love you.
Love you too.
এখন আবার কে ফোন করলো? মুখার্জি? হ্যাঁ মুখার্জি বলো। ডিআইজি স্যার আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আর্জেন্ট। ঠিক আছে, আমি কথা বলে নেবো ওনার সঙ্গে। কিন্তু তুমি জানো ব্যাপারটা কি? একটা স্পেশাল কেস উনি আমাকে দেখতে বলেছেন। মৈনাক রায় চৌধুরী। কি নিজেকে সারথী বলে দাবি করে? তাহলে তো ব্যাপারটা জমবে বলো ভালো। কৃষ্ণ বনাম কৃষ্ণ।
সারথী, কৃষ্ণ সারথী।
योद्धा वही जो निर्भय चले, जीवन को कर्म का मंदिर माने। भीष्म के शब्द तेरे साथ सदा, तू निष्काम योद्धा अमर अजय सादा। अमर अजय सादा।